না দেখো
বর মাখবে আটা আর আমি করব গরম গরম লুচি।
বললি তো নিয়ে আসতো, দশ টাকা প্যাকেট নিয়ে নিয়ে হয়ে
বৃষ্টি পড়ছে যে বাইরে।
কি বানাবো স্পেশাল চা। এদিকে কি হচ্ছে বলো তো, ক্যারামেল না ক্যারামেল কি বলে কি বলে এটাকে, ক্যারামেল হচ্ছে, বুঝেছো? এটা ক্যারামেল হচ্ছে। তো আমি এখন ফোনটা রাখি, আগে এর ধ্যান দিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো চা
চায়ের কালারটা কিন্তু ফাটাফাটি এসছে, সেই লেভেলের একদম দেখো।
চা ফুটছে টকবক করে, বাইরে বৃষ্টি হচ্ছে। আর এদিকে এদিকে হচ্ছে আর চিকেনের আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, এখানে মশলা পুরো কাটা আছে, এখানে আদা রসুন বাটা আছে, কি আর দেখাবো। আর এই তেলটা এনেছে, তো এই তেল দিয়েই আজকে লুচি নাহলে পরোটা কিছু একটা খাওয়া হবে। এই যে আটা মাখা হচ্ছে, বরকে বলেছি মাখতে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, দেখবে একটু দেখাচ্ছি দাঁড়াও। দেখো আজকে সারা দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এই যে রাতের আকাশটা একটু দেখে নাও, তো খুব ভালো লাগছে। যে এদিকে তুলসী মন্দির আছে, অল্প লাইট যায়। তো যাই হোক, চলো আমার চাটা নামিয়ে ফেলি। চাটা হয়ে গেছে। আমাদের স্পেশাল জাপান থেকে আনা চা ছাঁকনি, তো এই দিয়েই আজকে চাটা ছাঁকবো, বুঝলে? চলো চাটা ছেঁকে নিই। আমি অনেকদিন ব্লগ করিনি, যা ভিডিও ছিল তাই টুকটাক দিচ্ছিলাম, তো ভিডিও করার মতো সুযোগ হচ্ছিল না, সেই জন্য ভিডিও করতে পারছিলাম না। আমি ভাবছি কন্টিনিউ করতে হবে। এটা কি আছে এত পিঁপড়ে ধরেছে?
মাছ
ও বাবা, এই মাছগুলো কি করতে এখানে রেখেছে? এই পচে পচে গন্ধ উঠবে এখন। তো চলো চাটা আগে খাওয়া যাক, চাটা নিয়ে আসি।
কচি কোথায়?
ও তো ওখানে তিনজনে তিনটে চা নিয়ে নিয়েছি, দেখি বিস্কুট নিয়ে আসবো। চা খাচ্ছি এখন, চা খেলো ঠান্ডা হবে।
এ থেকে দাম বেশি, ওই কম তেল হচ্ছে।
তো চলো আমি এই যে চিকেনটা কেটে নেবো, কারণ শুধু তো গরম গরম লুচি খেলে হবে না, তার সাথে চিকেনটা গরম গরম বানাতে হবে। আর লেগ পিসগুলো বরমশাই এনেছে ভালোবেসে আমাদের জন্য, আমার ছেলে আর আমার জন্য। তো আমি যখন রান্নাবান্না করে খেতে দিই তখন কিন্তু আমি বরকে ছেলেকেই দিয়েছিলাম, ও আবার খেলো না, আমাকে তুলে দিল জানো। তো আমি বললাম নাও তুমি একটু নাও, আমি একটু নেই, ও তাও খেলো না, বলছে না ওটা থাক তুমি খাবে। তো যাই হোক চলো কাজ শুরু করে দিই। আর আমার ভীষণ ভালো লাগছে, অনেক দিন পর ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। তো ব্লগ দেওয়াই হয় না, মানে কি বলবো তোমাদেরকে, সব কিছু মিলিয়ে পুরো খিচুড়ি খিচুড়ি হয়ে যাচ্ছে, ওই জন্য আর টাইম পাচ্ছি না ব্লগ দেওয়ার। আর এদিকে দেখো আমার চিকেনটা কাটা হয়ে গেল, আর বৃষ্টি অঝরে পড়েই চলেছে, মানে থামার কোনো সিন নেই। আর এই যে আমি কাটাকুটি করে পরিষ্কার করে একদম ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি, বেসিনের ওপরেই রয়েছে দেখতে পাচ্ছ। আর তারপরে চলে আসলাম এই যে আটাটা মাখতে। আটাটা সুন্দর করে মেখে টেকে মানে জমানো ছিল, জম জমতে দেওয়া একটু ছিল, তারপরেও আর একবার দেখলাম, দেখতে গিয়ে আর একটু আমি একটু মেখে নিলাম। তো আর একটু মেখে নেওয়ার পর ওই দেখো এরকম করে আবারও আমি ইয়ে করছি আটাটাকে জমতে দেওয়ার জন্য। আর আর একটু থাকলে বেশি ভালো হয় আর কি। তো আটাটা জমুক রেখে দিয়ে চলে আসলাম। এখানে এক প্যাকেট মুড়ি এনেছিল বরমশাই বাজার থেকে, আর মুড়িটাও ঢেলে নিলাম, কারণ বর্ষার দিন তো মুড়ি টুড়ি এরকমভাবে রেখে দিলে প্যাকেটের মধ্যে ওটা মিয়ে যাবে, মানে মিয়ে দড়ি হয়ে যাবে।
চলো গাইস, এই যে গরম গরম আলু,
তো চলো মুড়ি ঢালার পর চলে আসলাম, এই যে চিকেন হবে যেহেতু আলুগুলো ভেজে ফেলি।
চিকেন আলু লুচি, ও হাতে পুরো জমে যাবে, হাঁটা মাখা রেডি।
তো রান্নাটা বরমশাই করবে। আর এদিকে দেখো আর একবার দেখে নিলাম, এবার ঠিকঠাক আছে, কারণ দেখো অনেকটা সময় গেছে, এবার আটাটা একটু ফুলে উঠেছে।
দেখেছো আটা মেখে রাখলাম। আর এই পাশে যে চিকেনটা
আর এদিকে রয়েছে পেঁয়াজ কাটা, লঙ্কা কাটা, টমেটো কাটা, দেখলেই তো আদা রসুন বাটা সব একদম রেডি করে নিয়েছি, যাতে করে বর বলতে না পারে যে কিছু দাওনি গুছিয়ে।
বর করবে রান্নাটা, বেশ সুন্দর করে মাংস দারুণ হয়েছে। আর লুচি করবো, গরম গরম লুচি। বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখালাম। আর এদিকে অন্ধকার, বুঝতে পারবে না। এক ফোঁটা এক ফোঁটা পড়ছে চাল দিয়ে যেটা গায়া দিয়ে দেয়ালে, তো ওইটা বুঝতে পারছি ভালো করে লক্ষ্য করলে।
আর এদিকে বৃষ্টি হচ্ছে এক ফোঁটা এক ফোঁটা, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম।
চলো আজকে এই যে চিকেন যা সুন্দর কালার এসেছে না, দেখো ও সেই একদম, দেখতে পাচ্ছ জিভে জল চলে আসছে পুরো। চলো এবার ডেলিটা করে নিই।
সে ঢাকাটা কোথায়?
তেল দাও, তেল
আবার চেঁচে নাও, দিয়ে ইয়ে করো। নরম হয়ে যায়। হ্যাঁ, একবার দুখানে একবার বেলবে, আমি চাপ চাপ করে ইয়ে করে নেবো। সেখানে।
তেল দাও, তেল।
ওয়াও, কি কালার এসেছে।
সাড়ে আটটা বাজে।
তো।
ওকে ওইটা দিয়ে দাও ব্যাস।
ও।